প্রথমেই আপনারা যারা বিটেকের কাস্টমার হয়েছেন তারা সবাই জানেন যে বিটেক কমিউনিকেশন দুই হাজার তেইশ সালের পহেলা মার্চ এর যাত্রা শুরু হয়েছে। আর আমি সাইফুল ইসলাম, এই প্রতিষ্ঠানের ফাউন্ডার এন্ড সিইও। আর বাংলাদেশের প্রেক্ষাপটে যে কোনো প্রতিষ্ঠান স্টার্ট করতে হলে বা কোনো কোম্পানি স্টার্ট করতে হলে কিছু বৈধ কাগজপত্র বা আইনি কাগজপত্র দরকার আছে। সেই সুবাদে বাংলাদেশের জয়েন্ট স্টক থেকে আমরা সর্বপ্রথম ইনকর্পোরেশন সার্টিফিকেটটি গ্রহণ করেছি। এরপরে trade licence, T I N certificate, income tax certificate সকল কাগজপত্র কিন্তু আমরা রেডি করে দেন বিজনেসটা স্টার্ট করেছি। এবং আমরা এটা বলতে পারি যে বাংলাদেশ গভর্নমেন্টের সম্পূর্ণ বৈধতা নিয়েই বিটেক কমিউনিকেশনের যাত্রা শুরু হয়েছে। তো বিটেক কমিউনিকেশন আসলে মূলত কি? বিটেক কমিউনিকেশন হচ্ছে একটি ব্যতিক্রমধর্মী ডিজিটাল মার্কেটিং সিস্টেম, যেখানে ক্রেতারা তার কেনাকাটার মাধ্যমে লাভবান। দেখেন, এখানে আমি বলেছি যে ব্যতিক্রমধর্মী ডিজিটাল মার্কেটিং সিস্টেম। পৃথিবীতে অনেকে ডিজিটাল মার্কেটিং করছে, বাট বিটেক কমিউনিকেশন ব্যতিক্রম কেন? কারণ পৃথিবীর যে যে কোনো প্ল্যাটফর্মে কাজ করুক বা যে কোনো বিজনেস করুক, প্রত্যেকে কাজ করে তাদের নিজেদের প্রফিটের। আর প্রত্যেকটা ব্যবসায়ী এই প্রফিটগুলো করে কাস্টমারের কাছ থেকে। আর আমরা যারা কাস্টমার আছি, আমরা সারা জীবন আমরা পণ্য বা সেবা গ্রহণ করছি, কিন্তু কখনোই আর্থিকভাবে কোনো বেনিফিটেড হতে পারছি না। কিন্তু বিটেক কমিউনিকেশন বলছে যে আমরা আমাদের কেনাকাটার মাধ্যমেই লাভবান হব, আর এজন্যই আমরা নিজেদেরকে ব্যতিক্রম বলে দাবি করছি। তো আর এই টোটাল কাজটাই আমরা করছি একটা সিস্টেম ডেভেলপমেন্টের মাধ্যমে। আর পৃথিবীর যে কোনো কাজ যখন আমরা সিস্টেম এর ভিতর দিয়ে করব, তখন এর রেজাল্ট রেজাল্টটা বহুগুণ বেড়ে যায়। তো আমরাই কি পৃথিবীতে একমাত্র প্রতিষ্ঠান যে সিস্টেম ডেভেলপ করছি? নো। বর্তমান বিশ্বের কয়েকটা সিস্টেম নিয়ে একটু আলোচনা করব। প্রথমে আমি যে প্রতিষ্ঠানটার নাম বলবো তার নাম হচ্ছে উবার। বাংলাদেশ সহ পৃথিবীর প্রায় প্রতিটি দেশেই তাদের বিজনেস আছে এবং তারা পৃথিবীর সবচাইতে বড় ট্রান্সপোর্ট কোম্পানি। কিন্তু মজার বিষয় হচ্ছে তারা পৃথিবীর সবচেয়ে বড় ট্রান্সপোর্ট কোম্পানি হওয়ার পরেও তাদের নিজেদের কোনো গাড়ি নেই। তারা শুধুমাত্র একটা সিস্টেম ডেভেলপ করেছে, যে সিস্টেমে একজন ব্যক্তির গাড়ি আছে, সে এখানে রেজিস্ট্রেশন করছে, আবার আরেকজন যাত্রী সেও এখানে রেজিস্ট্রেশন করছে। যাত্রী তার প্রয়োজনে গাড়ি ব্যবহার করছে, মাঝখান থেকে উবার একটা বেনিফিট নিয়ে যাচ্ছে। শুধুমাত্র সিস্টেম ডেভেলপ করে আজকে তারা পৃথিবীর সবচেয়ে বড় ট্রান্সপোর্ট কোম্পানির মালিক হয়ে। দেন আমি যদি বলি অ্যামাজন, বর্তমান বিশ্বের সবচেয়ে বড় খুচরা ব্যবসায়ী। কিন্তু মজার বিষয় হচ্ছে সারা পৃথিবীতে তাদের কোনো দোকানও নেই, কোনো পণ্যও নেই। তারাও সেম একটা সিস্টেম ডেভেলপ করেছে, যে কোনো ব্যক্তি তার যে কোনো প্রোডাক্ট যদি অ্যামাজন পারমিশন দেয় তার প্রোডাক্ট অ্যামাজনে রেখে সেল করতে পারে, আর এই সেল করার মাধ্যমে অ্যামাজন একটা প্রফিট নিয়ে যাচ্ছে। এরপর আমি যদি বলি বাংলাদেশি একটি প্রতিষ্ঠান বিকাশ। বিকাশ বাংলাদেশে বর্তমানে সবচেয়ে বেশি ট্রানজেকশন বিকাশের মাধ্যমে হয়। কিন্তু মজার বিষয় হচ্ছে তাদের নিজেদের কোনো টাকা নেই, শুধুমাত্র একটা সিস্টেম ডেভেলপ করেছে। এরপর বাংলাদেশি আরো একটি প্রতিষ্ঠান ফুড পান্ডা। বাংলাদেশের সবচেয়ে বেশি খাবার সেল হচ্ছে বর্তমানে ফুড পান্ডায়। সেরা একশোটা রেস্টুরেন্ট একদিনে যে পরিমাণ খাবার সেল করে ফুড পান্ডা একাই তার চাইতে বেশি করে, কিন্তু তাদের নিজেদের একটা রেস্টুরেন্টও নেই। এখানে যতগুলো সিস্টেমের কথা বললাম তারা প্রত্যেকেই শুধু সিস্টেম ডেভেলপ করেছে। আর এই সকল সিস্টেম, পৃথিবীর সকল সিস্টেম ডেভেলপ হয় কাস্টমারের উপর নির্ভর করে। কারণ কাস্টমার যদি এই সিস্টেম ব্যবহার না করে এদের কোনো অস্তিত্ব থাকবে না। কিন্তু পৃথিবীর কোনো সিস্টেম থেকে কি কাস্টমার কোনো বেনিফিট পাচ্ছে? কোনো সিস্টেম থেকে কাস্টমার কোনো বেনিফিট পাচ্ছে না। কিন্তু বিটেক বলছে যে আমরাও সিস্টেম ডেভেলপ করছি, যে সিস্টেমের মাধ্যমে কাস্টমার বেনিফিটেড হবে। এখানে উবার, অ্যামাজন, ফুড পান্ডা, বিকাশ তারা যে কাজটা করছে আমরা সেম কাজটা করছি। তারা কি করছে, প্রথমে কাস্টমারদেরকে রেজিস্ট্রেশনের আওতায় নিয়ে আসতেছে, এবং বিটেকও সেম একই কাজ করতেছে, সকল কাস্টমারদেরকে আগে নিবন্ধন করা হচ্ছে। আর এই টোটালি রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা একদম ফ্রি, এখানে একটি টাকাও আপনাকে দিতে হবে না। আমরা শুধু কাস্টমার রেজিস্ট্রেশন করছি না, আমরা বিভিন্ন ধরনের ব্যবসায়ীদেরকে রেজিস্ট্রেশনের আওতায় নিয়ে আসতেছি। এখানে একজন কাস্টমার তার দৈনন্দিন জীবনযাপনের জন্য যতগুলো সেক্টর থেকে আমরা কেনাকাটা করছি বা খরচ করছি, প্রত্যেকটা সেক্টরকে আমরা আমাদের সিস্টেমের সাথে নিবন্ধন করছি। এখন আমাদের কোনো একজন কাস্টমার আমাদের রেজিস্টারকৃত কোনো দোকান বা আউটলেট থেকে কেনাকাটা করলে আমাদের প্রত্যেকটা কেনাকাটায় আমরা এখান থেকে পয়েন্ট পাবো। যেমন আমরা স্বপ্ন থেকে বা আগোরা, মিনা বাজার এই সমস্ত সুপার শপগুলো থেকে কেনাকাটা করলে যেমন পয়েন্ট পাই, বিটেক আউটলেট থেকে কেনাকাটা করার মাধ্যমে সেম আমরা এখান থেকে কিছু পয়েন্ট পাবো। তবে তাদের পয়েন্ট আর আমাদের পয়েন্টের মধ্যে কিছু পার্থক্য আছে, তো সেটা কি সামনে আমরা বিস্তারিত আলোচনা করব। তো এই পয়েন্টগুলো আসলে আমরা কিভাবে পাবো? আমাদের প্রত্যেকটা দোকানদারদের সাথে আমাদের একটা চুক্তি হয়, আমাদের কাস্টমার থেকে তারা যে প্রফিটটা করবে সেই প্রফিটের একটা অংশ তারা আবার আমাদের কাস্টমারকে রিটার্ন করবে। সাপোজ আপনি আমাদের রেজিস্টারকৃত কোনো একটি শপ থেকে একশো এক হাজার টাকা কেনাকাটা করেছেন, ধরে নিলাম ওই ওই দোকান আপনার কাছ থেকে একশো টাকা লাভ করেছে। তো চুক্তি অনুযায়ী সে ফিফটি পার্সেন্ট আপনার বিটেক অ্যাকাউন্টে ক্যাশব্যাক করবে, তাহলে সে কত দিবে? পঞ্চাশ টাকা। তো সে দিচ্ছে টাকা, কিন্তু আপনি পাবেন পয়েন্ট। কিভাবে আসবে? প্রতি ছয় টাকায় এক পয়েন্ট। তাহলে সে যদি আপনাকে পঞ্চাশ টাকা দিচ্ছে, পঞ্চাশ টাকার বিনিময় এগেনস্টে আপনি পাচ্ছেন এখানে আট দশমিক তেত্রিশ পয়েন্ট। এই যে আমরা কেনাকাটাগুলো করছি, সেটা মুদির দোকান, মাছ, মাংস, যে কোনো জায়গায় হোক, এই কেনাকাটাগুলো কিন্তু আমাদের রেগুলারই করতে হয়। আর আমরা যদি আমাদের রেগুলার কেনাকাটাগুলো বিটেক আউটলেট থেকে করি, তাহলে আমাদের এই পয়েন্টটাও বাড়তে থাকবে। আর এই পয়েন্টটা বাড়তে বাড়তে যখনই একশো পয়েন্ট হয়ে যাবে, তখন আপনাকে কোম্পানির ক্লাব মেম্বার হিসেবে গণ্য করা হবে। আর আপনি যখনই ক্লাব মেম্বার হয়ে যাবে, এরপর থেকে আপনার কিছু বেনিফিট স্টার্ট হয়ে যাবে। তো এই পয়েন্টটা আপনি দুইভাবে সংগ্রহ করতে পারবেন। এক নম্বর হচ্ছে আমাদের যে কোনো আউটলেট থেকে কেনাকাটা করার মাধ্যমে, আর দুই নম্বর হচ্ছে আমাদের অনলাইন কেনাকাটার মাধ্যমে। আপনি আমাদের ওয়েবসাইটে ঢোকার পরেই আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। আর এই যেখানে অনলাইন শপ যে জায়গাটা আছে, এই জায়গাটায় ক্লিক করলে সেম একটা পেজ আপনার সামনে চলে আসবে। এখান থেকে আপনি যে কোনো পণ্য অর্ডার করার সাথে সাথে এখান থেকেও আপনি কিন্তু পয়েন্ট পেয়ে যাবেন। আপনি অনলাইন বা অফলাইন যে কোনো ভাবে বা দুই জায়গা থেকে মিলিয়ে একশো পয়েন্ট সংগ্রহ করলেই আপনি ক্লাব মেম্বার। আর ক্লাব মেম্বার হওয়ার সাথে সাথে এখানে আপনার জন্য দুটো বেনিফিট স্টার্ট হচ্ছে, ক্লাব ইনকাম এবং ক্লাব বোনাস। ক্লাব ইনকামটা কি? আপনি যেই মুহূর্তে একশো পয়েন্ট সংগ্রহ করবেন আপনি ক্লাব মেম্বার হয়ে যাবেন এবং এর ন্যানো সেকেন্ড পর থেকে টোটাল কোম্পানি প্রফিটের টেন পার্সেন্টের অংশীদার আপনি হয়ে যাবেন। That means আপনার মতো যতজন ক্লাব মেম্বার আছে পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো কাস্টমার যে কোনো পণ্য ক্রয় করবে, সেখান থেকে কোম্পানির যে প্রফিট আসবে সেই প্রফিটের টেন পার্সেন্টের একটা অংশ সাথে সাথে আপনার অ্যাকাউন্টে চলে আসবে। দুই নম্বর যে বেনিফিটটা সেটা কি? Club bonus. Club বোনাসটা কিভাবে আসবে? আপনি এখানে ক্লাব মেম্বার কিভাবে হয়েছেন? একশো পয়েন্ট সংগ্রহ করার মাধ্যমে। তো আপনি ছাড়া আমাদের অন্যান্য যত কাস্টমার আছে, যেমন ধরেন এই মুহূর্তে আমাদের প্রায় ছেচল্লিশ হাজার প্লাস, প্রায় সাতচল্লিশ হাজার কাস্টমার আমাদের নিবন্ধিত আছে, তারা প্রত্যেকেই কেনাকাটা করছে।
আপনার পরে যে ব্যক্তিটাই আপনার মতো একশো পয়েন্ট সংগ্রহ করবে, যেহেতু আপনি আগে ক্লাব মেম্বার হয়েছেন, সিরিয়ালি সেই ব্যক্তিটা আপনার পরে চলে আসবে। আমি ধরে নিলাম আপনি কোম্পানির প্রথম একশো পয়েন্ট সংগ্রহকারী ক্লাব মেম্বার, তাহলে পরের ব্যক্তিটা আপনার পরে চলে আসলো, তারপরের জন তারপরে, তারপরের জন তারপরে। আপনার পরে এভাবে তিনজন ব্যক্তি যখন ক্লাব মেম্বার হয়ে যাবে, আপনি কোম্পানি থেকে একটা বোনাস পাবেন দুইশো টাকা। এখন নতুন করে আবার তিনজন ব্যক্তি ক্লাব মেম্বার হলে দ্বিতীয় ব্যক্তি, আপনার পরের যে ব্যক্তিটি ছিল এই ব্যক্তি আপনার মতো দুইশো টাকার বোনাস পাবে। আবার তিনজন হবে, তাহলে তৃতীয় ব্যক্তি বোনাস পাবে, আবার তিনজন হবে, তারপরের জন বোনাস পাবে। এভাবে সিরিয়াল অনুযায়ী এটা চলতে থাকবে। তাহলে যেহেতু এই ক্লাবটা আপনার এখানে কিছু করার নেই, সকলের কেনাকাটার মধ্য থেকে ক্লাব মেম্বার হচ্ছে, তাহলে আপনি যেমন এখানে দুইশো টাকার বোনাস পেয়েছেন, এই তিনজনও কিন্তু পর্যায়ক্রমে বোনাসটা পাবে। আর আপনার পরের তিনজন ব্যক্তি যখন আপনার মতো দুইশো টাকার বোনাস পাবে, আপনি তখন চারশো, এরা চারশো টাকার বোনাস পেলে আপনি আটশো টাকার বোনাস পাবেন, এরা আটশো টাকা পেলে আপনি ষোলোশো টাকা পাবেন, এরা ষোলোশো পাবে আপনি পাবেন তিন হাজার দুইশো টাকা। এই তিনজন ব্যক্তি আবার তিন হাজার দুইশো টাকার বোনাস পেলে আপনি পাবেন ছয় হাজার চারশো টাকা, এরা ছয় হাজার চারশো টাকা পেলে আপনি পাবেন বারো হাজার আটশো, এরা বারো হাজার আটশো পেলে আপনি পাবেন পঁচিশ হাজার ছয়শো, এরা যখন পঁচিশ হাজার ছয়শো টাকা পাবে আপনি পাবেন একান্ন হাজার দুইশো টাকা, এরা আবার একান্ন হাজার দুইশো টাকা পাবে আপনি পাবেন এক লক্ষ চব্বিশ হাজার সরি এক লক্ষ দুই হাজার চারশো টাকা। এই দশ নম্বর বোনাসটা আপনি যখন পাবেন তখন থেকে আপনার ফার্স্ট যে ইনকামটা ছিল ক্লাব ইনকাম, এটা বন্ধ হয়ে যাবে, কিন্তু আপনার বোনাসটা আসতে থাকবে। এগারো নম্বর বোনাস পাবেন আপনি দুই লক্ষ চার হাজার আটশো টাকা, বারো নম্বর বোনাস পাবেন চার লক্ষ নয় হাজার ছয়শো টাকা, তেরো নম্বর বোনাস পাবেন আট লক্ষ উনিশ হাজার দুইশো টাকা। আপনি এখান থেকে টোটাল তেরোটি বোনাস পাবেন, যেটাকে একসাথে যোগ করলে ষোলো লক্ষ আটত্রিশ হাজার দুইশো টাকা। এখানে একটা জিনিস আপনি দেখেন, আপনি কি এখান এখানে কোনো কাজ করেছেন? না, আপনি কোনো কাজ করেননি। আপনি একটা কাজ করেছেন, কেনাকাটা করে একশো পয়েন্ট সংগ্রহ করেছেন। আর এই কেনাকাটাটা আপনি জন্মের পর থেকেই করে আসতেছেন এবং যতদিন বেঁচে আছেন আপনাকে করতেই হবে। তো শুধুমাত্র বিটেক সিস্টেম থেকে বা বিটেক আউটলেট থেকে আপনি যদি আপনার এক মাসের কেনাকাটাও করেন, তাহলে প্রতি মাসেই কিন্তু আপনার এরকম একশো পয়েন্ট সংগ্রহ হবে। আপনি আর আপনি যতবার একশো পয়েন্ট সংগ্রহ করবেন আপনার নামে ততগুলো ক্লাব চালু হবে এবং প্রত্যেকটা ক্লাব থেকেই কিন্তু আপনি এরকম তেরোটি করে বোনাস সংগ্রহ করতে পারবেন। এখানে আমাদের যারা পুরনো যারা কাস্টমার আছেন তাদেরকে আমি একটু মেসেজ দিতে চাই। আপনারা জানেন যে আমাদের পুরনো কাস্টমার যারা আছে তারাও তেরোটা বোনাসের মাধ্যমে এক কোটি তেষট্টি লাখ টাকার বোনাস পাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের এই একশো পয়েন্টের ক্লাব হওয়ার কারণে এখানে আমাদের বোনাসের পরিমাণটা কমে যাচ্ছে ষোলো লক্ষ আটত্রিশ হাজার দুইশো টাকা। তাহলে আপনারা যারা এক হাজার পয়েন্ট সংগ্রহ করে ক্লাব মেম্বার হয়েছেন আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ আপনারা এখান থেকে তেরোটি নয়, আপনারা সতেরোটি বোনাস পাবেন, যেখান থেকে দুই থেকে দুই কোটি বাষট্টি লাখ টাকা পর্যন্ত আপনাদের বোনাসটা চলে আসবে। এখানে আরো একটি বিষয় হলো, দেখেন আমাদের এক হাজার পয়েন্ট সংগ্রহ করতে একজন ব্যক্তির কিন্তু এক বছর সময় লেগে যাচ্ছে কেনাকাটা করে এক হাজার পয়েন্ট সংগ্রহ করতে। সেখানে একশো পয়েন্ট প্রতি মাসেই তারা সংগ্রহ করতেছে। That means আমাদের ক্লাবের সংখ্যা কিন্তু অনেক গুণ বেড়ে যাচ্ছে, যে কারণে আপনাদের বোনাসগুলো অনেক দ্রুত চলে আসবে। যেখানে আপনি আগের প্ল্যান অনুযায়ী বা এক হাজার পয়েন্টের ক্লাব অনুযায়ী আপনার তেরোটি বোনাস পেতে সর্বনিম্ন হয়তো পনেরো থেকে বিশ বছর সময় লেগে যেত, সেখানে আপনি এই একশো পয়েন্টের ক্লাব হওয়ার কারণে, ক্লাবের সংখ্যা বেড়ে যাওয়ার কারণে আপনার এই সতেরোটি বোনাস হয়তো এর চাইতে আরো অনেক কম সময় পেয়ে যেতে পারেন। That's why আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। তো এই পর্যন্ত আপনাদের কোনো কাজ নেই, শুধুমাত্র কেনাকাটা করেই কিন্তু আপনি এই বোনাসগুলো নিতে পারছেন। এখানে এই বোনাসগুলো কতদিনের মধ্যে আসবে এটা আসলে ফিক্সড করে বলা সম্ভব নয়, এটা টোটালি ডিপেন্ড করবে কোম্পানির গ্রোথের উপরে। আর যেহেতু এখানে পয়েন্টটা অনেক কম লাগতেছে, মাত্র একশো পয়েন্ট হলে ক্লাব মেম্বার হওয়া যাচ্ছে, that's why আমি এত বলতে পারি খুবই অল্প সময়ের মধ্যে আপনারা এই তেরোটি বোনাস এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, তো এখন আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু কিছু রেগুলার ইনকাম চাই। যদি আপনি এই কেনাকাটার পাশাপাশি একটু সময় ব্যয় করে আমাদের এই সিস্টেমটা নিয়ে কাজ করেন, তাহলে এখান থেকে একটা রেগুলার ইনকাম জেনারেট করা সম্ভব। আর যারা রেগুলার ইনকাম করবে তাদেরকে এখান থেকে তিনটি কাজ করতে হবে। তো প্রথমত হচ্ছে কিছু টাইম আপনাকে দিতে হবে, কারণ পৃথিবীতে এমন কোনো সিস্টেম বা সেক্টর নেই যেখানে আপনি সময় দিবেন না আপনাকে ইনকাম দিবে। That's why বিটেকেও যদি আপনি রেগুলার ইনকাম করতে চান তাহলে এখান থেকে কিছু টাইম দিতে হবে। তবে এই টাইমটা ডিপেন্ড করবে আপনার উপরে, আপনি কতটুকু সময় দিবেন, কখন দিবেন। আপনি আপনার ফ্রি টাইম থেকে, আমরা প্রত্যেকটা মানুষ প্রতিদিন কিছু না কিছু সময় বন্ধু বান্ধবের সাথে গল্প করে, আড্ডা দিয়ে, মজা করে নষ্ট করি। আর যে সময়টা আমরা নষ্ট করছি এই সময়টুকুকে কাজে লাগিয়ে আমরা কিন্তু এখান থেকে একটা রেগুলার ইনকাম জেনারেট করতে পারবো। তো টাইম দিব, আমি কিভাবে টাইম দিব, এই টাইমে আমি কি কাজ করব, এটার জন্য আমাকে মিনিমাম তিন থেকে চারটি ট্রেনিং এ অংশগ্রহণ করতে হবে। দেন আমরা টোটাল কাজটা একটা টিম ওয়ার্কের মাধ্যমে কমপ্লিট করব। তো বিটেকে যে কেউ আসুক, সে শুধু কাস্টমার হিসেবে আসুক আর প্রফেশনাল কাজ করার জন্য আসুক, সে প্রত্যেকের এখানে নিবন্ধন হবে অ্যাজ এ কাস্টমার হিসেবে। আর যে কাস্টমারগুলো এই চারটি ট্রেনিং করার মাধ্যমে কোম্পানি থেকে একটাই প্রফেশনাল আইডি কার্ড সংগ্রহ করার পর থেকে আপনি এখান থেকে প্রফেশনালি কাজটা করতে পারবেন। তো আমাদের এই টিম ওয়ার্কটা আমরা দুইভাবে করতে পারবো। প্রথমত আমরা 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 আমাদের পরিচিত কাস্টমারদেরকে বা পরিচিত ব্যক্তিদেরকে কাস্টমার হিসেবে নিবন্ধন করার মাধ্যমে আমরা একটা টিম তৈরি করতে পারবো। আর দুই নম্বর হচ্ছে একটি আউটলেট নিবন্ধন করার মাধ্যমে ওই আউটলেট থেকে কাস্টমার নিবন্ধন করেও টিম তৈরি করা যাবে। তাহলে প্রথমটাতে আমি আসি, পরিচিত আত্মীয়, বন্ধু বান্ধব, সহকর্মী, প্রতিবেশীকে কাস্টমার হিসেবে রেজিস্ট্রেশন করার মাধ্যমে টিম টিম তৈরি করা। যেমন ধরেন আপনি যেমন এখানে রেজিস্ট্রেশন করছেন অ্যাজ এ কাস্টমার হিসেবে, আপনি আপনার কেনাকাটার মাধ্যমে একশো পয়েন্ট সংগ্রহ করে এখান থেকে ক্লাব মেম্বার হয়ে ক্লাব বোনাস নিতে পারছেন। ঠিক এই জিনিসটাই যদি আপনি আপনার পরিচিত কিছু মানুষকে এই ইনফরমেশনটুকুই দেন যে ভাই তুমি তো বাজার করেই খাও, আমাদের এই বিটেক সিস্টেমে এভাবে বাজার করার মাধ্যমে তুমি ক্লাব মেম্বার হয়ে ক্লাব বোনাসের অংশীদার হতে পারো। আর এই কাজটা করে ধরেন আপনি আপনার পরিচিত দশজন ব্যক্তিকে আমাদের সিস্টেমের সাথে ইনভলভ করিয়ে দিলেন, তারাও আপনার মতো এখান থেকে কেনাকাটা স্টার্ট করলো। এই দশজন, এখানে যে দশজনই হতে হবে বিষয়টা এরকম না, এটা কমও হতে পারে বেশিও হতে পারে, এটা একজনও হতে পারে আবার একশো জনও হতে পারে। এখানে কোনো লিমিটেশন বা কোনো বাইন্ডিংস নেই, যত খুশি তত ব্যক্তি এই সিস্টেমে আসতে পারবে।
তো আপনার মাধ্যমে সরাসরি যতজন ব্যক্তি আসবে তারা আপনার জন্য টিম ওয়ান হিসেবে কাউন্ট করা কাউন্ট হবে। আর এই ব্যক্তিগুলো আমাদের সিস্টেম ব্যবহার করে যা কিছু কেনাকাটা করবে সেখান থেকে প্রফিটের টোয়েন্টি পার্সেন্ট আজীবন আপনি পাবেন। আর আমরা একটা ক্যালকুলেশন করে দেখেছি একটা ফ্যামিলিতে প্রতিদিন অ্যাভারেজে মিনিমাম তিন থেকে পাঁচ পয়েন্টের পণ্য ব্যবহার করতে হয়। আমি এখানে আরেকটু কম ধরেছি, দুই পয়েন্ট। এই দশজন ব্যক্তি যদি দুই পয়েন্টের বাজারও করে তাহলে প্রতিদিন বিশ পয়েন্টের কেনাকাটা হবে। আর প্রতি পয়েন্ট থেকে দুই টাকা করে আমাদের টিম ইনকাম ফান্ডে চলে আসে। আমি আগেই বলেছিলাম আমাদের এক পয়েন্টের ভ্যালু হচ্ছে ছয় টাকা, প্রতি ছয় টাকা থেকে দুই টাকা আমাদের টিম ইনকাম ফান্ডে চলে আসে। তাহলে বিশ পয়েন্ট থেকে দুই টাকা করে আসলে চল্লিশ টাকা, আর আপনি পাবেন বিশ পার্সেন্ট। চল্লিশ টাকার বিশ পার্সেন্ট হচ্ছে আট টাকা। প্রতিদিন যদি আট টাকা হয় তাহলে মাস হবে দুইশো চল্লিশ টাকা। এই অ্যামাউন্টটা খুবই সামান্য, মাত্র দুইশো চল্লিশ টাকা। কিন্তু মজার বিষয় হচ্ছে এই টাকাটা আপনি আজীবন পাবেন। কেন? কারণ তারা বাজারটা আজীবন করবে। এখন আপনি যেমন এখানে দশজন ব্যক্তিকে এই সিস্টেমের সাথে ইনভলভ করিয়েছেন, আপনি যদি এই দশজন ব্যক্তিকে সেম জিনিসটা বলে দেন যে ভাই তুমিও তোমার পরিচিত কিছু ব্যক্তিকে আমাদের সিস্টেমে ইনভলভ করার মাধ্যমে এখান থেকে একটা রেগুলার ইনকাম জেনারেট করতে পারো, তাহলে তাদের পক্ষেও কিন্তু এই কাজটি করা সম্ভব। আর এই দশজন ব্যক্তি মনে করেন আবার প্রত্যেকে দশটা করে ব্যক্তিকে আমাদের এই সিস্টেমের সাথে ফ্রি রেজিস্ট্রেশন করে কেনাকাটায় অভ্যস্ত করালো, তাহলে কতজন হবে? একশো জন। আর একশো জন সবাই হবে আপনার জন্য দুই নাম্বার টিম। এই একশো জন ব্যক্তি যা কেনাকাটা করবে সেখান থেকে পনেরো পার্সেন্ট আপনি পাবেন। তাহলে একশো জন ব্যক্তি যদি প্রতিদিন দুই পয়েন্টের বাজার করে দুইশো পয়েন্ট, প্রতি পয়েন্ট থেকে দুই টাকা করে আসলে চারশো টাকা, চারশো টাকার পনেরো পার্সেন্ট হচ্ছে ষাট টাকা, প্রতিদিন ষাট টাকা হলে মাসে হবে আঠারোশো টাকা। প্রতি মাসে আজীবন আপনি এটা পেয়ে যাবেন। একই রকম ভাবে আবার এই একশো জন ব্যক্তি প্রত্যেকে দশ জন ব্যক্তিকে আমাদের সিস্টেমের সাথে ইনভলভ করিয়ে দিল, তাহলে কত হবে? এক হাজার। আর এই এক হাজার সবাই হবে আপনার জন্য তিন নাম্বার টিম, এদের কাছ থেকে আপনি পাবেন তেরো পার্সেন্ট করে। আর এক হাজার ব্যক্তি যদি দুই পয়েন্টের বাজার করে দুই হাজার পয়েন্ট, প্রতি পয়েন্ট থেকে দুই টাকা করে আসলে চার হাজার, চার হাজার টাকার তেরো পার্সেন্ট হচ্ছে পাঁচশো বিশ টাকা। প্রতিদিন পাঁচশো বিশ টাকা হলে প্রতি মাসে হবে পনেরো হাজার ছয়শো টাকা। একই রকম ভাবে এই এক হাজার ব্যক্তি প্রত্যেকে আবার দশজন ব্যক্তিকে আমাদের সিস্টেমের সাথে ইনভলভ করিয়ে দিল, তাহলে দশ হাজার ব্যক্তি। আর এই দশ হাজার সবাই হবে আপনার জন্য চার নাম্বার টিম, এদের কাছ থেকে আপনি পাবেন টেন পার্সেন্ট করে। দশ হাজার ব্যক্তি দুই পয়েন্টের বাজার করলে বিশ হাজার পয়েন্ট, প্রতি পয়েন্ট থেকে দুই টাকা করে আসলে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা টেন পার্সেন্ট চার হাজার টাকা, আর প্রতিদিন চার হাজার টাকা হলে মাসে হবে এক লক্ষ বিশ হাজার টাকা। তো একই রকম ভাবে আবার এই দশ হাজার ব্যক্তি প্রত্যেকেই দশজন ব্যক্তিকে আমাদের সিস্টেমের সাথে ইনভলভ করে দিল, তাহলে কত হচ্ছে? এক লক্ষ। আর এই এক লক্ষ সবাই হবে আপনার জন্য পাঁচ নম্বর টিম, এদের কাছ থেকে আপনি বারো পার্সেন্ট করে পাবেন। এক লক্ষ ব্যক্তি দুই পয়েন্টের বাজার করলে দুই লক্ষ পয়েন্ট, প্রতি পয়েন্ট থেকে দুই টাকা করে আসলে চার লাখ টাকা, চার লাখ টাকার বারো পার্সেন্ট হলো আটচল্লিশ হাজার টাকা, প্রতিদিন আটচল্লিশ হাজার টাকা হলে মাসে হবে চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা। মজার বিষয় হচ্ছে এখানে আপনি একটু দেখেন, আমি পাঁচটি টিম দেখিয়েছি, আপনি এখানে টোটাল তিরিশটি টিম বিল্ড আপ করতে পারবেন। রেশিও অনুযায়ী এই তিরিশটি টিম থেকে আজীবন আপনি এখান থেকে বেনিফিট পাবেন। আজীবন আমি এই কথাটা বারবার এজন্য বলতেছি কারণ আমরা যে যে প্রফেশনে থাকি না কেন আমাদের কিন্তু রেগুলার কেনাকাটা করতেই হয়। আর এই ব্যক্তিগুলো আমাদের সিস্টেম ব্যবহার করে রেগুলার কেনাকাটা করবে, আর আপনি রেশিও অনুযায়ী আজীবন ইনকাম নিতে পারবেন। তো এখানে একটা জিনিস খেয়াল করেন, আপনি পার্সোনালি কতজন ব্যক্তিকে বিটেকের সাথে ইনভলভ করিয়েছেন? মাত্র দশ জন। আর এখানে কেউ কিন্তু দশ জনের বেশি করেনি। আর কোনো একজন ব্যক্তি যদি চায় তাহলে দশটা ব্যক্তিকে বিটেকে রেজিস্ট্রেশন করিয়ে দেওয়া এটা কোনো কঠিন কোনো কাজ না, শুধু চাইলেই সম্ভব, কারণ এখানে কোনো টাকা লাগবে না। আর বাজার এটা আমরা এমনিতেই করি, বিটেকে আসলেও করতে হবে, না আসলেও করতে হবে। সো একেবারে সহজ সিম্পল একটি কাজ, প্রত্যেকটা মানুষ চাইলেই এই কাজটা করে আগামী ছয় মাস থেকে এক বছরের মধ্যে এখান থেকে চমৎকার একটি আয় নিশ্চিত করতে পারবে। এবার আসেন দুই নাম্বার, যেভাবে আমরা বলেছিলাম যে শপার ইন্ট্রোডিউসিং এর মাধ্যমেও এখান থেকে টিম বিল্ড আপ করা যাবে। আমরা যদি শপারকে রেজিস্ট্রেশন করার মাধ্যমে এখানে টিম বিল্ড আপ করতে চাই, তাহলে আমাকে প্রথম যে কাজটি করতে হবে, যে কোনো ধরনের এক অন্তত একটি দোকানকে আমাদের এই সিস্টেমের সাথে ইনভলভ করাতে হবে। আর আপনার মাধ্যমে যে দোকানটি আমাদের সিস্টেমে নিবন্ধিত হবে ওই দোকান থেকে কোম্পানি যা প্রফিট করবে সেই প্রফিটের টু পার্সেন্ট আজীবন আপনি পেয়ে যাবেন। এখন আপনি দোকান রেজিস্ট্রেশন করেছেন, আপনার কাজ কি? আপনার কাজ হচ্ছে স্বপ্ন, আগোরা, মিনা বাজার, ডেইলি শপ, এই যে প্রতিষ্ঠানগুলো আছে এদের ম্যানেজাররা যে কাজটা করে সেম কাজটা আপনি করবেন। সাপোজ আমরা যখন স্বপ্নতে যাই, কেনাকাটা করি, বিল পেমেন্ট করতে যাই, তখন ম্যানেজার কিন্তু আমাদের প্রশ্ন করে যে স্যার আপনার কি মেম্বারশিপ আছে? যদি না থাকে তাহলে মোবাইল নাম্বার নিয়ে তারা মেম্বারশিপ করে পয়েন্টটা দিয়ে দিচ্ছে। আপনি সেম কাজটা করবেন। আপনি যে প্রফেশনেই থাকেন না কেন, আপনি স্টুডেন্ট বা চাকরিজীবী, আমরা ফ্রি টাইম যেটা আছে এই টাইম থেকে যদি প্রতিদিন অ্যাভারেজে দুই থেকে তিন ঘন্টা সময়ও আমরা ওই রেজিস্টারকৃত শপে বসে এই কাস্টমারকে রেজিস্ট্রেশন করিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের এখান থেকে টিমটা তৈরি হচ্ছে। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে একটু খেয়াল করেন। আপনি প্রথমে একজন শপারকে আমাদের এই সিস্টেমের সাথে ইনভলভ করিয়েছেন, তাহলে এই শপার হচ্ছে আপনার জন্য এক নাম্বার টিম। আর আপনি এই দোকান থেকে যত কাস্টমার রেজিস্ট্রেশন করবেন, সকল কাস্টমার রেজিস্ট্রেশন করবেন এই শপারের রেফারেন্সে। তাহলে শপার যদি আপনার এক নাম্বার টিম হয়, আর এখান থেকে সকল নিবন্ধিত কাস্টমার হবে আপনার জন্য দুই নাম্বার টিম। ধরেন আপনি যদি প্রতিদিন দুই ঘন্টা করেও সময় দেন একটি দোকানে, তাহলে প্রতিদিন মিনিমাম দশ জন করে কাস্টমার কিন্তু এখানে রেজিস্ট্রেশন করা সম্ভব। আর প্রতিদিন যদি দশ জন কাস্টমার রেজিস্টার হয় তাহলে মাসে তিনশো কাস্টমার হবে। আমি আরেকটু কমই ধরলাম, মাত্র একশো জন। আপনি একটি দোকান রেজিস্ট্রেশন করে সেই দোকান থেকে একশো জন কাস্টমার রেজিস্ট্রেশন করেছেন। এই একশো জন সবাই হবে আপনার জন্য দুই নাম্বার টিম, আর এদের কাছ থেকে আপনি পনেরো পার্সেন্ট করে কমিশন পাবেন। এই একশো জন ব্যক্তি যদি এখান থেকে প্রতিদিন এভারেজে দুই পয়েন্টের বাজার করে, তাহলে দুইশো পয়েন্ট সেল হচ্ছে। আর প্রতি পয়েন্ট থেকে দুই টাকা করে আসলে চারশো টাকা। চারশো টাকার পনেরো পার্সেন্ট হলো ষাট টাকা, প্রতিদিন ষাট টাকা হলে মাসে হবে আঠারোশো টাকা। এখন এই যে একশো জন ব্যক্তিকে আপনি এখানে রেজিস্ট্রেশন করিয়েছেন, এই ব্যক্তিগুলোকে কিন্তু আপনি তেমন কোনো ইনফরমেশন দেননি, শুধু বলেছেন যে স্বপ্ন বা মিনা বাজার আগোরা ওরা যে কাজটা করে, যে স্যার আপনার কি মেম্বারশিপ আছে কিনা, না থাকলে রেজিস্ট্রেশন করে আপনি তাকে পয়েন্টটা দিয়ে দিয়েছেন। সেম কাজটা আপনি এখানেও করেছেন। তো এই ব্যক্তিগুলোকে আপনি আপনার ওই ডায়েরিতে রেজিস্ট্রেশন করে রাখলেন বা লিখে রাখলেন, তার নাম মোবাইল নাম্বারটা আপনি এখানে লিখে রাখলেন।
এখন সে রেজিস্ট্রেশন করার পর আপনি তার সাথে পার্সোনালি যোগাযোগ করে যদি আমাদের এই ওভারঅল সিস্টেমটা তার সাথে শেয়ার করেন, তাহলে এই একশো জনের মধ্যে মিনিমাম টেন পার্সেন্ট পিপল কিন্তু এখানে প্রফেশনালি কাজ করার জন্য ডিসিশন মেক করবে। আর এই দশজন ব্যক্তি যখন এখানে প্রফেশনালি কাজ করবে তখন প্রথমে তারা কি করবে, ট্রেনিং করবে। ট্রেনিং করার পরে সেম আপনি যেমন এখান থেকে একটা দোকানকে রেজিস্ট্রেশন করেছেন, তারাও এরকম আরো দশটা দোকান রেজিস্ট্রেশন করবে এবং এই দশটা দোকান থেকে আপনার মতো প্রত্যেকটা দোকান থেকে যদি একশো জন করে কাস্টমার রেজিস্টার করা হয় তাহলে দশটা দোকান থেকে আরো এক হাজার কাস্টমার রেজিস্ট্রেশন করা হবে। আর এই এক হাজার কাস্টমার সবাই হবে আপনার জন্য তিন নাম্বার টিম। এদের কাছ থেকে আপনি পাবেন তেরো পার্সেন্ট। এক হাজার কাস্টমার দুই পয়েন্টের বাজার করলে দুই হাজার পয়েন্ট, প্রতি পয়েন্ট থেকে দুই টাকা করে আসলে চার হাজার টাকা। চার হাজার টাকার তেরো পার্সেন্ট হচ্ছে পাঁচশো বিশ টাকা। আর প্রতিদিন যদি পাঁচশো বিশ টাকা হয় মাসে হবে পনেরো হাজার ছয়শো টাকা। এখন এই এক হাজার ব্যক্তির সাথে যদি আবার এই টোটাল বিষয়টা নিয়ে ডিসকাস করা হয় তাহলে এখান থেকে মিনিমাম আবার টেন পার্সেন্ট প্রফেশনাল হিসেবে কাজ করার জন্য এগ্রি হবে। তাহলে একশো জন একশো জন কি করবে, আরো একশোটা দোকান রেজিস্ট্রেশন করবে এবং প্রত্যেকটা দোকান থেকে আবার যদি একশো জন করে কাস্টমার রেজিস্ট্রেশন করা হয় তাহলে হবে দশ হাজার কাস্টমার। আর এই দশ হাজার কাস্টমার সবাই হবে আপনার জন্য চার নাম্বার টিম। এদের কাছ থেকে আপনি টেন পার্সেন্ট করে পাবেন। দশ হাজার কাস্টমার দুই পয়েন্টের বাজার করলে বিশ হাজার, প্রতি পয়েন্ট থেকে দুই টাকা করে আসলে চল্লিশ হাজার। চল্লিশ হাজার টাকার টেন পার্সেন্ট চার হাজার টাকা। ডেলি যদি চার হাজার টাকা হয় মাসে হবে এক লক্ষ বিশ হাজার টাকা। এখন এই দশ হাজার কাস্টমারের সাথে আবার আমাদের পুরো বিষয়টা নিয়ে আলোচনা করলে এখান থেকে মিনিমাম টেন পার্সেন্ট আবার প্রফেশনাল হিসেবে তৈরি হয়ে আসবে। তাহলে এক হাজার এক হাজার প্রফেশনাল পেয়ে গেলাম। এই এক হাজার ব্যক্তি কি করবে, আরো এক হাজারটা দোকান রেজিস্ট্রেশন করবে। প্রত্যেকটা দোকান থেকে যদি আবার একশো করে কাস্টমার রেজিস্ট্রেশন করা হয় তাহলে এক লক্ষ কাস্টমার। আর এই এক লক্ষ কাস্টমার সবাই হবে আপনার জন্য পাঁচ নাম্বার টিম। এদের কাছ থেকে আপনি পাবেন বারো পার্সেন্ট করে। তাহলে এক লক্ষ কাস্টমার যদি দুই পয়েন্টের বাজার করে তাহলে দুই লক্ষ পয়েন্ট, প্রতি পয়েন্ট থেকে দুই টাকা করে আসলে চার লক্ষ টাকা, চার লক্ষ টাকার বারো পার্সেন্ট আটচল্লিশ হাজার টাকা, ডেলি আটচল্লিশ হাজার টাকা হলে মাসে হবে চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা। এখানেও সেম ভাবে আপনি তিরিশটি টিম বিল্ড আপ করার মাধ্যমে এখান থেকে রেগুলার টিম ইনকাম করতে পারবেন। তো এবার আসেন পয়েন্টের ভ্যালু। দেখেন আমরা অনেকেই আছি যারা বিটেকের কাস্টমার বা কাস্টমার হওয়ার পরেও আমরা বিটেক আউটলেট থেকে কেনাকাটা করছি না, কারণ অনেক সময় আমরা চিন্তা করি যে বিটেকের আউটলেটটা হয়তো আমার বাসা থেকে একটু দূরে, that's why আমি সেখানে যাচ্ছি না, বা আমি অল্প কিছু কেনাকাটা করব, এক টাকা দুই টাকার পয়েন্ট পাবো, এটার জন্য আমি ওখানে যেয়ে লাভ কি আর হবে। দেখেন এখানে আমরা বলতেছি যে এক পয়েন্ট সমান ছয় টাকা, কিন্তু ছয় টাকার ভ্যালু ছয় টাকা, কিন্তু এই এক পয়েন্ট যখন আমাদের সিস্টেমে ঢুকে যায় তখন কিন্তু এর ভ্যালু ছয় টাকা থাকে না। আবার আমরা অনেক সময় এরকম হয় যে আমরা আমাদের পরিচিত একটা দোকান থেকে কেনাকাটা করলাম, এক হাজার টাকা কেনাকাটার পরে দোকানদার এমনিতেই পাঁচ টাকা দশ টাকা আমাদেরকে আবার রিটার্ন দিয়ে দেয় যে ভাই চা খাই। এই যে আমরা টাকাটা নিচ্ছি, এতে করে কি হচ্ছে, আমরা আর কোনো কিছু কিন্তু রিটার্ন পাচ্ছি না। দশ টাকা যে আমাকে দিয়েছে চা খাওয়ার কথা বলে, আমরা কিন্তু এই টাকাটা চা খেয়েই নষ্ট করে ফেলতেছি, আমরা আর কোনো কিছু রিটার্ন পাবো না। কিন্তু আমরা যদি বিটেক আউটলেট থেকে কেনাকাটা করি তাহলে এখান থেকে একটা রিটার্ন আসবে। সেটা কিরকম? কারণ এই এক টাকা দুই টাকা পাঁচ টাকা দশ টাকা এটা থেকেই কিন্তু আমাদের একশো পয়েন্ট সংগ্রহ করা হবে, আর এই একশো পয়েন্ট হলে আমি ক্লাব মেম্বার হয়ে যাব। আর যে ব্যক্তি ক্লাব মেম্বার হবে সে এখান থেকে নিশ্চিত ষোলো লক্ষ আটত্রিশ হাজার দুইশো টাকার বোনাস পাবেই, এ ব্যাপারে কোনো কনফিউশন নেই, এটা আসবেই। তাহলে এখানে উদাহরণস্বরূপ আমি বলতে পারি যে এক পয়েন্ট মূল্য শুধু ছয় টাকা নয়, কারণ এক হাজার একশো পয়েন্ট হলেই আমি এখান থেকে ষোলো লক্ষ আটত্রিশ হাজার দুইশো টাকা পর্যন্ত বোনাস পেতে পারি। তাহলে ষোলো লক্ষ আটত্রিশ হাজার দুইশোকে যদি আমি একশো দিয়ে ভাগ করি তাহলে এক পয়েন্টের ভ্যালু দাঁড়াচ্ছে ষোলো হাজার তিনশো বিরাশি টাকা। আর আমাদের সিস্টেমে যদি এক টাকাও ঢুকে তাহলে এক টাকার ভ্যালু আর তখন এক টাকা থাকবে না, তখন এর ভ্যালু হয়ে যায় সাতাইশশো তিরিশ টাকা তেত্রিশ পয়সা। আসলে এটাই হচ্ছে সিস্টেমের পাওয়ার।